রুপান্তর নাটকটা কেমন ছিল। বাংলাদেশের মতো একটা জায়গায় এই সমস্ত নাটক আমরা দর্শক হিসেবে আশা করি না, কখনোই আশা করি না। তৃতীয় লিঙ্গের মানুষ এবং ট্রান্সজেন্ডার যেটাকে বলা হয়, এটার মধ্যে অনেক পার্থক্য আছে। তৃতীয় লিঙ্গের মানুষদেরকে আমি সমর্থন করি, কারণ এটা মানে জন্মসূত্রেই তারা হয়ে আসছে এরকমভাবে। আর ট্রান্সজেন্ডার যেটাকে বলা হয়, এটা হচ্ছে আপনার অপারেশনের মাধ্যমে তার লিঙ্গটাকে পরিবর্তন করে সে পুরুষ থেকে মেয়ে হয় অথবা মেয়ে থেকে পুরুষ হয়, এটাকেই বলে ট্রান্সজেন্ডার, যেটা ইউরোপ আমেরিকাতে দেখা যায় বা ইউরোপ আমেরিকাতে যেটা দেখা মিলে। কিন্তু বাংলাদেশের মতো একটা জায়গায় এটা আমরা কল্পনাও করতে পারি না, কখনো ভাবতেও পারি না। এরকমভাবে জোবানকে এই নাটকের মধ্যে প্রকাশ করেছে ট্রান্সজেন্ডার, যার হচ্ছে মানে লিঙ্গ কেটে সে ট্রান্সজেন্ডার সাজে, মানে লিঙ্গ পরিবর্তন করে করে আর কি, অপারেশনের মাধ্যমে লিঙ্গ পরিবর্তন করে। আমার কথা হলো এরকম চিন্তাধারার মস্তিষ্কের পরিচালকদের, যে বাংলাদেশের মতো একটা ইসলামিক কান্ট্রিতে তুমি এরকমভাবে একটা নাটক তৈরি করতেছ, তুমি একবার ভাবো নাই, চিন্তাও করো নাই যে আগামী প্রজন্ম এটা দেখে কিভাবে উদ্বুদ্ধ হবে, কিভাবে এটা ছড়িয়ে যাবে। তুমি যে এই ট্রান্সজেন্ডারের বীজটা ছড়িয়ে দিচ্ছ, এটা কিভাবে আগামী প্রজন্মের মাঝে আগামী প্রজন্মের মাঝে এটা ছড়িয়ে যাবে, এটা কল্পনাও করতে পারো না। আমি জোবানকে খুব ভালোভাবেই দেখতাম, জোবানের নাটক আমার খুব ভালো লাগতো। বেশ কিছু নাটক আমি জোবানের দেখেছি, ভালো লাগতো জোবানের নাটক। কিন্তু আজকের পর থেকে আমার মনে হয় না যে জোবানের নাটক আর দেখা হবে, কারণ যার যে অভিনেতা এরকম মস্তিষ্কের চিন্তা ভাবনা নিয়ে চলাফেরা করে, তার নাটক মানে আমি মনে করি না আমার মতো একজন মানুষ বা আমার মতো একজন সাধারণ মানুষ দেখার কোনো প্রয়োজন আছে। হিজড়াদেরকে এখানে প্রমোট করো নাই, তুমি করেছো কি ট্রান্সজেন্ডার, যেটা হচ্ছে সমকামিতার সমান। তুমি লিঙ্গ কেটে, তুমি অপারেশনের মাধ্যমে লিঙ্গ তোমার কেটে তুমি পুরুষ থেকে মেয়ে হইছো। আর এই নাটকের মধ্যে কিন্তু হরমোনজনিত কারণ দেখানো হয়েছে, যে হরমোনজনিত কারণে সে এরকম হয়েছে, কিন্তু আগামী প্রজন্মকে উৎসাহিত করার জন্য এই নাটকটা তৈরি করছে পরিচালক। মানে আমার চিন্তাধারা বা বড় বড় বিশেষজ্ঞরা যারা চিন্তা ভাবনা করতেছে বা চিন্তাধারা, মানে এরা এরকম চিন্তাধারা করে কেমনে একটা ইসলামিক কান্ট্রিতে ট্রান্সজেন্ডার তৈরি করা, ট্রান্সজেন্ডার নাটক তৈরি করা রুপান্তর নামে। তুমি রুপান্তর নাম দিয়ে কি বুঝাইতেছো যে তুমি পুরুষ থেকে মেয়ে হইছো বা মেয়ে থেকে পুরুষ হইছো? মানে কতটুকু বিকৃত মন মানসিকতা থাকলে মানুষ একটা এরকম কাজ করতে পারে। বাংলাদেশের মানুষ খুব সহজ সরল, তাই বলে কি এভাবে ওদেরকে ব্যবহার করবা তোমাদের সেলিব্রিটির নাম দিয়ে? কারণ তোমরা যে এই নাটকটা করলা, এই নাটক দ্বারা, এই নাটক দেখে আরো দশজন ছেলে উৎসাহিত হবে ট্রান্সজেন্ডার করানোর জন্য, উৎসাহিত হয়ে করবে। এরকম তো অনেক ঘটনা দেখা যাচ্ছে এখন, ইউটিউবে আসছে, নিউজে আসছে যে মেয়ে মেয়ে বিয়ে করতেছে, ছেলে ছেলে বিয়ে করতেছে।
ছেলে ছেলে সমকামিতায় লিপ্ত। কারণ এগুলো কোথায় থেকে হচ্ছে? এই যে এরকম কিছু কিছু নাটক তৈরি করে যারা, ওদের দেখেই কিন্তু আর ওদের দেখেই কিন্তু এটাতে উৎসাহিত হচ্ছে মানুষ। এসব নাটক বানানো বন্ধ করুন এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন যেগুলো দেখার মতো। কখনো এরকম কন্টেন্ট তৈরি করবেন না যেগুলো দেখার মতো না, যেগুলো সমালোচনা হয় মানুষের মধ্যে। বা কখনো এরকম কন্টেন্ট তৈরি করবেন না যেটা জাতিকে নিরুৎসাহিত করে বা জাতির জন্য কল্যাণ বয়ে আনে না, জাতির জন্য দুঃসংবাদ বয়ে আনে, এরকম কন্টেন্ট তৈরি করবেন না। আপনারা সেলিব্রিটি, আপনারা আমাদের আইডল, আপনাদেরকে আমরা ফলো করি। আপনারা যদি এরকম কন্টেন্ট তৈরি করেন তাহলে আমরা ফলো করব কাদের? এখন কিন্তু এই যে রূপান্তর নাটকটা ইউটিউবে পাবেন না, বা বিভিন্ন ওটিটিতে এখন আছে কিন্তু ইউটিউবে নেই, ইউটিউবে খুঁজলেও পাবেন না, কারণ ইউটিউব থেকে কিন্তু ব্যান করে দিছে এই নাটকটা সরাসরি। সামিরা খান মাহিরও কিন্তু ফেসবুক আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না এই নাটক করার পর থেকে, আর জোবানের কিন্তু ফেসবুক আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না এই নাটক এই নাটক করার পর থেকে। কারণ